বহু মহিলার হার্টথ্রব আবির চট্টোপাধ্যায়। বিভিন্ন সময় বিভিন্ন রূপে পর্দায় ধরা দেন তিনি। ফেলুদা হোক বা ব্যোমকেশ, সব চরিত্রেই তার জুড়ি মেলা ভার। এবার আবির বড় পর্দায় আসছেন একদম নতুন রূপে। হইচই স্টুডিওর প্রথম ছবি শ্রী স্বপন কুমারের বাদামি হায়নার কবলেতে দেখা যাবে তাকে। ছবিটি পরিচালনা করেছেন দেবালয় ভট্টাচার্য। ছবিতে আবিরের চরিত্রের নাম দীপক চট্টোপাধ্যায়। অনেকেই দীপক চরিত্রটিকে গোয়েন্দা চরিত্র বলেন, কিন্তু পরিচালক দেবালয় চান না দীপক চরিত্রটিকে ফেলুদা ব্যোমকেশের সঙ্গে তুলনা করতে। দেবালয় বলেছেন, এটা কিন্তু ফেলুদাদের মতো গোয়েন্দা চরিত্র নয়। আমাদের এই বাস্তব জীবনে অনেক কিছু হারিয়ে ফেলেছি, এই চরিত্র সেই পুরনো দিনগুলো ফিরিয়ে দেবে। আবির এই ছবি নিয়ে বলেছেন, আমরা আর কিছু বলতে চাই না। এই চরিত্রের সঙ্গে একমাত্র আমার পদবীরই মিল রয়েছে, আর কোনো মিল নেই। এই ছবিটা করতে গিয়ে পরিচালকের ওপরেই পুরোটা ছেড়ে দিয়েছিলাম। এবার দর্শকের প্রতিক্রিয়ার পালা। সদ্যই মুক্তি পেয়েছে এই ছবির গান। গানটি লঞ্চ হয়েছে গঙ্গাবক্ষে। সঙ্গীত পরিচালনা করেছেন অমিত চট্টোপাধ্যায়। গানটি গেয়েছেন ঋষি পান্ডা। প্রথমবার বড় পর্দার জন্য গান করে তিনি খুব খুশি। তিনি বলেছেন, আমার কেরিয়ারের প্রথম ছবির গান এইভাবে লঞ্চ হচ্ছে, খুবই উত্তেজিত। মানুষের ভালোবাসা পাবো আশা করি। 12ই জানুয়ারি বড় পর্দায় মুক্তি পাবে এই ছবি। এরকমই আরও ভিডিও পেতে নজর রাখুন আমাদের চ্যানেলে, আর পাশে থাকা বেল আইকনটি ক্লিক করতে ভুলবেন না।